কী?
দেখ, noun হয়তো আমি পার্টস অফ স্পিচ আগের ভিডিওতে বলেছি, তো পার্টস অফ স্পিচের প্রত্যেকটা পার্টসের কথা কিন্তু তুলনামূলক পদ্ধতিতে আলোচনা করেছি। এখন প্রত্যেকটা পার্টসকে আমি ডিটেলে জানবো। তার প্রথম পার্টস হচ্ছে কি, প্রথম পার্ট যেটা না মানে পার্টস অফ স্পিচের রয়েছে সেটা হচ্ছে noun. এবার নাউনকে জানার জন্য আমি প্রথমত এখানেও একটা তুলনামূলক আলোচনা আনতে চাই। হ্যাঁ, সেটা কি, সেন্স কতগুলো আছে, সেন্স অর্গান, আমাদের সেন্স অর্গান কতগুলো আছে? সেন্স অর্গান মূলত দুই রকমের, একটা হচ্ছে ইন্টারনাল সেন্স, হ্যাঁ, আর একটা হচ্ছে এক্সটার্নাল সেন্স। এবার ইন্টারনাল আর এক্সটার্নাল মানে কি, একটা অন্তরিন্দ্রিয়, একটা হচ্ছে বহিরিন্দ্রিয়, ঠিক আছে, দুই রকমের। এবার অন্তরিন্দ্রিয় কি আছে সেটা নাম আমি পরে আসছি। বহিরিন্দ্রিয় কিন্তু আমরা সবাই জানি কি কি আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তাই তো? এই চোখ, কান, মুখ, নাক, ত্বক এগুলো বলছি, সেগুলো হচ্ছে পাঁচটি আছে। কটি আছে? পাঁচটি। একটি মাত্র কি আছে, ইন্টারনাল সেন্স আছে, সেটা হচ্ছে কি, সেটা মাইন্ড। সেটা কি হলো? মাইন্ড বা মন। কি বললাম? মন। কেন আমি এই সেন্সের মানে তুলনাটা টানলাম এখানে? সেন্সের তুলনা এ কারণে টানলাম যাতে করে আমরা noun ক্লাসিফিকেশন করলে সহজেই বুঝতে পারি। এরপরে আমি আসছি কি নাউনের ক্লাসিফিকেশন। noun কয় প্রকার? অনেকেই হয়তো বলবে যে noun হচ্ছে পাঁচ প্রকার, proper noun, common noun, collective noun, material noun, abstract noun, এইভাবে বলবে। কিন্তু আমি বলছি noun মূলত দুই প্রকার। কি কি? একটা হচ্ছে কংক্রিট noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun। হ্যাঁ, এবার কংক্রিট আর অ্যাবস্ট্রাক্টের মধ্যে পার্থক্যটা কি? কেন আমি দুটো ভাগে ভাগ করলাম? এই দুটো ভাগকে বোঝানোর জন্যই কিন্তু এই সেন্সের প্রয়োজন হবে। যে নাউনগুলো আমরা এক্সটার্নাল সেন্স দ্বারা বুঝতে পারি সেগুলো হচ্ছে কংক্রিট noun, ঠিক আছে? আর যেটা আমরা এক্সটার্নাল সেন্স ছাড়া ইন্টারনাল সেন্সের মাধ্যমে জানতে পারি সেটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট noun। একটা অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ দিই, যেমন অনেস্টি। কারোর মধ্যে অনেস্টি আছে কি নেই কি করে জানতে পারবো? চোখ, কান, নাক, মুখ দিয়ে কিন্তু বুঝতে পারবো না। কি দিয়ে বুঝতে পারবো? মন দিয়ে বুঝতে পারবো।